আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও ইব্রাহিম, আমার রাস্তায় কুরবানি দাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তিত হয়ে গেলেন, আল্লাহর কি দিলে আল্লাহ তাআলা খুশি হবেন? আল্লাহর দরবারে আল্লাহর জন্য উটের পাল সব দান করে দিল। আল্লাহ স্বপ্নে দেখান, ইব্রাহিম আমি খুশি হই নাই। সবর দেখেন কেমন। এরপর আল্লাহ আবার যখন স্বপ্ন দেখালেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম খেজুর বাগান যা ছিল সব দান করে দিল, আল্লাহ রাস্তায় গরিবদেরকে হাদিয়া করে দিয়েছে। দ্বিতীয় দিন আবার স্বপ্ন দেখায়, ওরে ইব্রাহিম, এখনো তোমার দানে আমি আল্লাহ সন্তুষ্ট হই। ইব্রাহিম নবী চিন্তা করছেন, তাহলে দেবোটা কি? আমি উটও দিয়ে দিলাম, বাগানও দিয়ে দিলাম, তাহলে আল্লাহ সন্তুষ্ট হবে কি? কি চাইছেন আল্লাহ? ভাইয়ের আমার, যার বাচ্চা হয় দেরিতে, ওই বাচ্চার প্রতি বাপ মায়ের মায়া বাড়ে না কমে বলেন? বেশি হয় না? বিয়ে করেছে 5 বছর, 6 বছর, 10 বছর, 12 বছর, বহু গাইনোকোলজিস্ট দেখালো, বহু ট্রিটমেন্ট হলো, বহু কিছু করলো, বাচ্চা হয় না। একদিন সুসংবাদ, স্ত্রীর গর্ভে বাচ্চা এসেছে। ইউরিন টেস্ট করে পজিটিভ রিপোর্ট যখন এসেছে, খুশিটা খুব কম হয় না বেশি হয় বাবাজি? কত বেশি দাদু দাদি নানা নানি এটা শোনার পর বিশাল একটা আনন্দের পাহাড় আসে না? ইব্রাহিম আলাইহিস সালাম বার্ধক্য অবস্থায় সন্তান পেয়েছে। প্রথম সন্তান তার ইসমাঈল আলাইহিস সালাম, তখন তার বয়স ছিল 86 বৎসর। জোরে বলেন সুবহানাল্লাহ। দাড়ি সাদা হয়ে গেছে, চামড়া ঝুলে গেছে, বার্ধক্য রোগ ধরেছে, স্পার্ম কাউন্ট কমে গেছে হরমোনে, যতটুকু তার ক্ষমতা ততটুকু ছিল না। তারপরেও বাচ্চা দিয়েছে কে? আল্লাহর ক্ষমতা আছে না নাই? আল্লাহর ক্ষমতা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? সে আল্লাহ আজও আছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ 86 বছর বয়সে একটা সন্তান দিলেন, তার নাম রেখেছেন ইসমাঈল। আল্লাহ তাআলা এই সন্তানকে চেয়েছেন, ইব্রাহিম তোমার এই মায়ার সন্তানকে আমার রাস্তায় জবাই দাও। সুবহানাল্লাহ। পারবেন? হ্যাঁ, 10 বছর পর একটা বাচ্চা আল্লাহ দিয়েছে। যদি আপনার বোন বলে, ভাই রে আমিও তো 15 বছর বিয়ে করেছি, আমার বাচ্চা কাচ্চা নেই, তোর বাচ্চাটা আমার দেবে তো? তোর কি মাথা গেছে নাকি? টাকা কত লাগবে বল, বাচ্চা চাইছিস কেন? 10 বছরের আমার সোনার ফসল, 10 বছরের ফসল আমার, এত কষ্টের ফসল আমি তোরে দিয়ে দিই কি করে? তুই আর বোন হতে পারিস? 86 বছরের ফসল আল্লাহ চাইছেন, ইব্রাহিম দিতে হবে, তোমার সন্তান আমার রাস্তায় বলি দিতে হবে, উৎসর্গ করতে হবে। এত সোজা একটা বাপের কাছে তার সন্তান বিদায় যাবে?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কোট করে দিলেন 23 নম্বর পারায় সূরা সফফাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছেলেটাকে ডেকে বলে, ছেলে ইসমাঈল, শোনো রে আমার সোনার টুকরো, শোনো আমার বাপ, আমার কলিজার টুকরা, আয় আমার কাছে আয়। ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, শোনো ও ইসমাঈল, আল্লাহ আমাকে স্বপ্ন দেখিয়েছে আমি যেন তোমাকে আল্লাহর রাস্তায় কুরবানি করি। ইব্রাহিম ফানজুর মাযা তারা, তোমার কি মত? এখন তো আল্লাহ আমাকে এই নির্দেশ করেছে, তোমাকে তো চাইছে উৎসর্গ করতে হবে, বলি দিতে হবে। ফানজুর মাযা তারা, তুমি কি বলতে চাও এ বিষয়ে তোমার কি মত? দেখেন ইব্রাহিম আলাইহিস সালামের তখন বয়স কত হবে? 6-8 বছর কি 10 বছরের মধ্যে, কচি সন্তান ইসমাঈল আলাইহিস সালাম, অত অল্প বয়স। বাপ ডেকে বলছে, মানে কোরআনে এভাবেই এসেছে, হযরত ইব্রাহিম ইসমাঈল আলাইহিস সালাম তখন বাবার একটু একটু হাতে ধরা হয়েছে, তার মানে বয়স 7-8 বছর কি 6-8 বছর। আমার ভাইয়েরা, যখন এই কথা একটা বাপ বলে সন্তানের যে তোমার জীবনটা চলে যাবে, আমি তোমাকে জবাই দেব, আল্লাহর রাস্তায় তোমাকে কুরবানি করব, আমাদের সন্তান হলে থাকবে না পালাবে? পালাবে না? তোর মতো বাপের আমার দরকার নাই, মায়েরও দরকার নেই, তোদের খাওয়ায় আমি বাঁচতে চাই না, আমি ভিক্ষা করে খাবো তাও ভালো, জীবন তো বাঁচবে অন্তত। হযরত ইসমাঈল কচি শিশু আব্বার কিভাবে সান্ত্বনা দিলেন? ইসমাঈল আলাইহিস সালাম বলছে, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওইটুকু বাচ্চা বলছে, আব্বা, ইয়া আব্বা, ও আমার প্রিয় আব্বা, ইফআল মাযা তুমার, আল্লাহ তোমারে যেমন হুকুম দিয়েছে, তোমার আল্লাহ তোমাকে যেটা করতে বলেছে তুমি করো। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আমি তোমার ছেলে হয়ে বলছি, আমি সবর করব, ধৈর্য ধরব ইনশাআল্লাহ, তুমি তোমার কাজ করে যাও। সুবহানাল্লাহ। পড়ে কি ছেলে দেখে, পালাবে তো দূরের কথা, বলছে আব্বা সাতাজিদুনি, তুমি আমাকে পাবে, অবশ্যই তুমি আমাকে পাবে। কি অবস্থায় পাবে? ইনশাআল্লাহ, যদি আল্লাহ চায়, মিনাস সাবিরিন, ধৈর্য ধারণকারীদের মধ্যেই আমাকে পাবে। আমি পালিয়ে যাব না তোমাকে ছেড়ে, তুমি তোমার কাজ করে যাও। ভাইয়ের আমার, একটা বাপ কষ্ট কি হয় না কি গো? যদিও হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে আল্লাহর রাস্তায় দিচ্ছে, অন্তরে কষ্ট হয় না? হয় না? কিন্তু আল্লাহর হুকুম যে, এত বৎসরের একটা ফল, তার সাধনার ফল, এটাকে আল্লাহ চাইছে, কিন্তু দিতেই যে হবে। মনে কষ্ট হলেও বাচ্চার সামনে ওই সময় কি কষ্ট প্রকাশ করতে পারবে? সে তো ভেঙে পড়বে। বাপও কেমন মজবুত, ছেলেও কেমন মজবুত। এর জন্য আমার মাদেরকে বলব ধৈর্য ধরো।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম। ফালাম্মা আসলামা, তারা দুজন আত্মসমর্পণ করলো আল্লাহর কাছে। দুজন মানে বাপ আর ছেলে। ওয়াতাল্লাহু লিল জাবিন, এবার পিতা তার সন্তানকে মানে ইসমাইল সাল্লামকে কাত করে শুইয়ে দিলেন, তলোয়ার দিয়ে বসাতে যাবে। কলিজার টুকরা সন্তান বলছে, আব্বা তুমি আমাকে মারতে পারবে না, তোমার দয়া হয় গো আব্বা, মায়া হয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যতবার চালায় কাটে না, কাটতে পারে না। কারণ একটা বাপ একটা সন্তানকে কিভাবে মারবে, কিভাবে গলায় ছোড়া চালাবে, যে বাপের কলে সন্তান বিদায় নিয়েছে গো। আজ এমন অনেক বাপ বসে আছো, মা বসে আছো, বাপ চায় যে আমার ছেলের কাঁধে ভর করে আমি কবরে যাব, মা চায় যে আমার লাশ খাটিয়াতে আমার ছেলে বহন করে কবরে দিয়ে আসবে। অমুসলমান, তারপরে এর বিপরীতে ঘটেছে। কত বাপের কলিজার টুকরা সন্তান তার কোলে বিদায় নিয়ে চলে গেছে, কত মায়ের কলিজার টুকরা সন্তান কোলে বিদায় নিয়ে চলে গেছে। যে মায়ের কোলে সন্তান বিদায় নিয়েছে, যে বাপের কোলে সন্তান বিদায় নিয়েছে, ওই মা আর ওই বাপ ছাড়া সন্তান হারা বেদনা আর কেউ বোঝে না। ভাইরা আমার, ইব্রাহিম নবীর মনটা কাঁদে, কিছু করার নাই। আল্লাহ চেয়েছেন, বারবার যখন কাটতে যায়, এ করতে যায়, ইসমাইল আলাইহিস সালাম তখন বলল, আব্বাকে একটা কথা বলি। বললো, কি বাবা বলো? বললো, আব্বা তুমি তোমার চোখে একটা পটি বেঁধে নাও, চোখে একটা কাপড় বেঁধে নাও। হযরত ইসমাইল আলাইহিস সালামের হাত বাঁধা হলো, পা বাঁধা হলো। তাফসীরের ভিতরে এসেছে, বাঁধার পরে ইসমাইল ছোট ওই শিশু তার বাপকে বলছে, আব্বা গো আমার হাত খুলে দাও, আমার পা খুলে দাও, তুমি যদি আমার বাঁধা অবস্থায় আমাকে মারো, আমাকে যদি উৎসর্গ করো, জবাই করো, কেয়ামতের দিন, মুসিবতের দিন, পরজগতে যদি আল্লাহ আমাকে ডেকে জিজ্ঞাসা করে, ইসমাইল রে আমার রাস্তায় কুরবানি হবি, তোর নিজের ইচ্ছা ছিল না, হাত বেঁধে পা বেঁধে জোর করে তোকে কুরবানি করতে হয়েছে। ও আমার আব্বা, আমার হাতের বাঁধন খুলে দাও, আমার পায়ের বাঁধন খুলে দাও গো আব্বা, আমি নড়ব না, চড়ব না, কাঁদবো না, কিছুই করব না, আমার হাতের বাঁধন খুলে দাও, আমার পায়ের বাঁধন খুলে দাও। বাপ বাচ্চার হাতের বাঁধন খুলে দিল, পায়ের বাঁধন খুলে দিল। এরপরে ইসমাইল আলাইহিস সালাম তাকিয়ে বলে, আব্বা গো তুমি তোমার চোখে একটা পটি বেঁধে দাও, কারণ তুমি যখন ছোড়া চালাবে, আমার চোখের দিকে যখন তাকাবে, তোমার অন্তর যাবে না গো আব্বা।
ও আব্বা, তুমি চোখে একটা পটি বেঁধে নাও, আমি জানি তুমি আমারে অনেক মায়া করো। ছোট্টবেলায় আমারে আর আমার মাকে বহুদিন তুমি খোদার হুকুমে দূরে ছেড়ে এসেছিলে। আব্বা গো, ছোটবেলা থেকে তুমি আমাকে পাও নাই, এত বছর পর আমাকে পেয়েছো, তারপরেও তো তোমার আল্লাহর হুকুমে পরীক্ষা দিয়েছো। বহু বছর তো ওই কাবা ঘরের কাছে পড়েছিলাম, ওই চতুর্দিকে জঙ্গল, হিংস্র জানোয়ারের আওয়াজ, খাওয়ার মতো কিছু ছিল না, আমার মায়ের দুধ শেষ হয়ে গেছিল। খোদা রহম করে দয়া করে জমজমের ব্যবস্থা করেছে, মা খেয়ে তা দুধ পান করে দুধ এসেছে। ও আব্বা, বহু বছর আমাকে তুমি পাওনি, ভালোবাসতে পারোনি, মায়া করতে পারোনি, এখন যখন তুমি পেয়েছো, আমার তো তোমার দুই চোখের মণি আমাকে তুমি বানিয়েছো। চোখ হারা করতে দাও না, চোখের পলকের বাইরে রাখতে দাও না। আব্বা গো, আমি জানি তুমি আমারে কত মায়া করো গো আব্বু। আমি বলছি তুমি চোখে পটি বেঁধে নাও, চোখটা বন্ধ করে আমার উপরে তুমি তলোয়ারটা চালাও। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম চোখে কাপড় বেঁধে নিলেন। এরপর বিসমিল্লাহ বলে ছেলের গলায় যখন তলোয়ার চালিয়েছে, আমার আল্লাহ এত খুশি হয়ে দিয়ে গিয়ে গেলেন। আল্লাহ তাআলা বলেন, কদ সাদ্দাকতার রুয়া ইন্না কাযালিকা নাজিজিল মুহসিনিন। ও ইব্রাহিম, কদ সাদ্দাকতার রুয়া, অবশ্যই তুমি তোমার স্বপ্নকে সত্য করেছো, বাস্তবায়ন করেছো। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, আমি এভাবেই যারা আমার মুহসিন বান্দা হয়, ইহসানকারী হয়, দয়াপরবশ হয়, আমি আল্লাহ তাদের এভাবেই উপহার দিই। ইব্রাহিম চোখ খোলো, ইব্রাহিম চোখ খোলো। ছেলে ইব্রাহিমের হাত রক্তে লাল হয়ে গেছে, রক্ত রঞ্জিত হয়ে গেছে, তলোয়ার লাল হয়ে গেছে। পাশে ছেলেটা আব্বার কান্না দেখে আব্বার গায়ে হাত দিয়ে বলছে, আব্বা আসসালামু আলাইকুম। ইব্রাহিম নবী আলাইহিস সালাম চোখের বাঁধন খুলে লাফিয়ে উঠেছে, শুকরিয়া স্বরূপ নামাজ পড়েছে। আমি কি দেখছি? আমার হাতে রক্ত, তলোয়ারে রক্ত, আমার ছেলে পাশে দাঁড়িয়ে ইসমাইল কিভাবে সম্ভব? নিচের দিকে তাকিয়ে দেখে যেখানে ছেলে শুয়েছিল ওই জায়গায় আমার দয়ার আল্লাহ জান্নাত থেকে স্বর্গ হতে দুম্বা এনে ও জায়গায় ইসমাইলকে সরিয়ে দিয়ে শুইয়ে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর।